টাকা 500, টাকা 500 টাকা।
1500, 1500, 1500,
1500, 1500, 1500।
3000।
ভাই কত হলো মাছ কটা?
পাঙ্গাস 1800,
পাঙ্গাস 1800, আর হইলো পাইলাগুলি 3600 টাকা।
দিলাম 3600।
কয় কেজি মাছ হবে মোটামুটি পাইলে?
31, 31, 31, 31। 1600, 16, 1700, 1700।
দর্শক কঠিন মাছগুলি আসলো দেখেন, একদম বাইলা মাছ মাত্রই ধরে নিয়ে এলো। তো
টাকা 500 টাকা, 500, টাকা 500 টাকা, আর 350 আছে। টাকা 500 টাকা, টাকা 500, টাকা 500।
মাছগুলি নিলাম হবে এখনই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কত টাকা দামে বিক্রি হয় মাছগুলি।
ভাই কত কও?
400 তো নিবে, 400 আছে।
কত? আর কত কও? 1200, 1300 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1600 টাকা, 1600, টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা, তোর ডাকি নাই, 1600 টাকা, 1700 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 2000 টাকা, 2000, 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 2100 টাকা, 2100, 2100 টাকা,
1800 টাকা করছে দর্শক।
তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, বাইকের।
2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা। আর ভাই উঠবো না।
আরে এই মাছ শহীদ মামুনি বেঁচে যাবে।
2100 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। দর্শক পদ্মার বড় বড় সাইজের ভাই মাছ নিলাম শুরু হলো 1400 টাকা।
1500, 1500, 1600, 1600, 1700, 1800, 2000, 2000, 21, 21, ডবল 21, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 23, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 হারাই।
2300 টাকা বিক্রি হয়ে গেল ভাই মাছ।
পাঙ্গাস কই? 1500, 1500, 1600, 1700, 1700, 1700, 18, 17 পাঙ্গাস, 17 পাঙ্গাস, 17, 17, 17, 18 কিলা, 17, 17, 17 পাঙ্গাস, 17, 17, 17, 17, 17, 17, 17 হারান।
এই 17 হারান।
16 লাগান।
এ বড় ভাই,
ভাই বাইম
দর্শক, এখন বাইম মাছ বিক্রি হচ্ছে
ভাই 1200 1200 1200 1200 1200 1200, এই যে 1300, 14 14, 15 15, 16 16 ডবল 16, 17 17 17, 18, 17, 1800, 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 17।
1500, 1500, 1500।
ভাই কত? ভাই 3000, 3000, 3000, 3200, 3200, 25, 3400, 3500, 3500, 3600, 3600, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 38 ডবল, 3800, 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 3800।
বাইরে লইছে চার কেজি উপরে। এনে 4 কেজি 8 কেজি লেপেল করবে, 2 কেজি লেবো,
আপনি তোমার বলেন কেন? 3700, 37। ভাই কত?
2 কেজি লেবো।
3700 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
26, 27, 28, 3000, 3500, 3500, 3600, 3700 গ্রাম, 36 ডবল, 3600, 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 হারান।
3500 টাকা দর্শক। এই
বাইরে টেটু করেন।
যে দর্শক, ভাই কত হইলো মাছ কটা?
পাঙ্গাস 1800,
পাঙ্গাস 1800 আর হইলো পাইলাগুলি 3600 টাকা।
ওই যে দিলাম 3600,
কয় কেজি মাছ হইব মোটামুটি পাইলে?
পাইলা 3 কেজি হবো,
3 কেজির মতো হইব না? আর পাঙ্গাসটা 2 কেজির মতো হইব, তাহলে মোটামুটি একটু কম আছে বলা যায়, তাই না?
পাঙ্গাস 2 কেজি হবো। কত দামি ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই।
3300, 3300, 3300, 3300, 3300, 3300 না, 3200, 3200। ভাই কত? সাগর খান 2000, 1500, 15, 1200 রেখা, 1300, 14 কিরা, 14, 14, 14, 14, 15 কিরা, 1500, 16 কিরা, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800,
সাগর বোনা মাছ বিক্রি হলো
ভাই 1700, 1700। ভাই কত? 1500,
1700 টাকা। এরপরে আরো কিছু সাগর বোনা মাছ আছে, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
1600, 1600, 1600, 1700, 17 ডবল, 1800 ডবল, 1900, 1900 ডবল 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 2000 21 21 2100 21 আহেন আয় 2000
2000 টাকা বিক্রি হয়ে গেল এক ঝাঁকা সাগর পোনা মাছ। খুবই চমৎকার মাছ কিন্তু এবং খুব দামি মাছ। একটা সময় প্রথম যখন এই মাছগুলি উঠলো তখন কিন্তু 2000 2500 টাকা 3000 টাকা কেজি বিক্রি হয়েছে এই মাছ।
আয় কত? 1600 17 কিনা 1700 1700 16 বল 16 বল 1600 1600 1600 16 হারান।
মানে সিজনের শুরুতে অনেক হাই দাম ছিল এই মাছের, এখন তো 500-600 টাকা কেজি পাওয়া যায়।
আয় কত? আয় 15 বাঁচতে পারবি না।
1200 ধর, 1200 1200।
আয় 15 কিনা 1500 1500 1500 1600 1600 এই দেখেন 1600 17 কিনা 16 ডবল 1600 1600 1600 17 কিনা 16 ডবল 1600 16 হারান। আয় কত? আয় 1500 1500 1500 1500 নেবেন 1500 1500 16 কিনা 15 ডবল 1500 1500 1500 1600 1600 1600 16 রেখা 1600 16 1700 1700 1700 1700 17 হারান 1600। আয় 15
সাগর পুনা গেল, সাগর পুনা গেল, সাগর পুনা গেল, সাগর পুনা গেল।
1500 1500 1500 1500 16 কিনা 15 ডবল 1600 1600 1600 1600 1600 1600 17 কিনা 1600 1600 1600 16 হারান।
1500 টাকা,
আয় 1500
1500 টাকা বিক্রি হয়ে গেল।
29, 29, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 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 আর আমি তুমি করতে হারাম। 31, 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 32, 32, 32, 32, 32, 32, 1, 2, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, পিছনে
3300 টাকা দর্শক,
টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 50 550 টাকা 550 টাকা 550 টাকা 550 হারাই ইব্রাহিম 550 ভাই
550 টাকা।
আয় কত? আয় কত?
এই সমুদ্র।
আয় কত কেন? আয় 1000 টাকা, টাকা 1000, 1000 ফাইন্ডে টাকা 1050, 1100 কিনা টাকা 1100, টাকা 1100, টাকা 1050।